উজান অসমের শিবসাগরে সোয়াইন ফ্লুর তাণ্ডব। সোয়াইন ফ্লুর জেরে শুয়োরের মৃত্যুতে জেলায় 20 কোটি টাকারও বেশি ক্ষতি। শিবসাগরের জাঁজিতে রোগাক্রান্ত হাজার হাজার শুয়োর নিধন করা হয়েছে, যার আর্থিক মূল্য প্রায় 7 কোটি টাকা। শুয়োরের খামার করে জীবন জীবিকা যাদের চলছিল তারা ঘোর সংকটে। রাজ্যের গ্রামীণ অর্থনীতিতে শুয়োর পালনের বিরাট ভূমিকা। অসংখ্য শিক্ষিত তরুণ শুয়োর পালনের মাধ্যমে স্বাবলম্বী হয়েছেন। হঠাৎ করে সোয়াইন ফ্লু ছড়িয়ে পড়ায় শুয়োরের খামারে বিপদ দেখা দিয়েছে। শিবসাগর জেলা প্রশাসন শুয়োরের মাংসের কেনাবেচায় নিষেধাজ্ঞা জারি করেছে। তারপরই শুরু হয়েছে ব্যাপক হারে শুয়োর নিধন। সতর্কতা হিসেবে শুরু হয়েছে শুয়োর নিধন। মঙ্গলবার জাজিতে একদিনে কয়েকশো শুয়োর নিধন করা হয়েছে। একজন শুয়োর পালক কি বললেন শুনে নেওয়া যাক।
কালি মোৰ ফাৰ্মত নিধন কৰা হ'ল গাহৰি, প্ৰায় 50ৰ ওপৰত গাহৰি নিধন কৰা হৈছে। আৰু মোৰ ওচৰতে আমাৰ এজনৰ প্ৰায় 70-80টা গাহৰি কালি নিধন কৰা হৈছে। এই অঞ্চলটোত, গোটেই অঞ্চলটোতে মানে বেমাৰ বিয়পি পৰিছে আৰু তেনেকৈ নিধন কৰি থকা হৈছে গাহৰিবিলাক।
কিমান মূল্যৰ প্ৰায় গাহৰি নিধন কৰা হ'ল আপোনাৰ?
মোৰ প্ৰায় 10 লাখ টকাৰ ওপৰত মানে গাহৰি কালি নিধন কৰা হৈছে।
আরেকজন শুয়োর পালক জানালেন, মঙ্গলবার তার খামারের 60-70টি শুয়োর নিধন করা হয়েছে। তার আগে খামারের 70% শুয়োর মারা পড়েছে। শুয়োর পালকদের আবেদন, সরকার যেন ক্ষতিপূরণের পরিমাণ বাড়িয়ে দেয়, নইলে টিকে থাকাই কঠিন হয়ে উঠবে।
কালি মোৰ 60-70টামান নিধন কৰা হৈছে। তাৰ আগত আপোনাৰ 70% গাহৰি মৰি এদায়ে হ'ল। আৰু চৰকাৰৰ ফালৰ পৰা চৰকাৰক এটাই অনুৰোধ জনাম, যাতে ক্ষতিপূৰণটো অলপ বৃদ্ধি কৰে, তাকে অনুৰোধ জনাম।
ক্ষতিপূরণের সঙ্গে সমস্যার স্থায়ী সমাধানের আবেদন জানিয়েছেন শুয়োর পালকরা। যে ভয়ানক ক্ষতি হয়ে গেল তা থেকে রক্ষার জন্য সুষ্ঠু পরিকল্পনার প্রয়োজন বলে মনে করেন শুয়োর পালকরা।
চৰকাৰৰ আপোনাৰ তেওঁলোকে ক্ষতিপূৰণ দিব, কিন্তু সেইটোৱে আচলতে দানাৰ মূল্যটোও নোলাব, সেইটোতো সঁচা কথা। কিন্তু এতিয়া আমাৰ কথা হ'ল কি, দানাৰ ক্ষতিপূৰণৰ ক্ষেত্ৰতে হওক বা হেৰিয়াৰ ক্ষেত্ৰতে হওক, যদি নতুনকৈ আকৌ এই যিটো মহামাৰীয়ে আপোনাৰ সম্পূৰ্ণ অঞ্চলটো ধ্বংস কৰি গ'ল, তাৰ পৰা পৰিত্ৰাণ পাবলৈ বা আকৌ উদ্ধাৰ পাবলৈ হ'লে এটা যে আকৌ ভাল সুনিৰ্দিষ্ট পৰিকল্পনাৰে কামখিনি আৰম্ভ কৰিব লাগিব, এইটো নিশ্চয়।
শুয়োর পালকদের মতে নিধন করলেই সমস্যা মিটবে না, বরং প্রয়োজন স্থায়ী সমাধান। সোয়াইন ফ্লুর মতো ছোঁয়াচে রোগ যাতে ফের বিপদে ডেকে আনতে না পারে সেজন্য টিকাকরণের প্রয়োজনের কথা বলেন শুয়োর পালকরা।
কালিং কৰি দিলেই সমস্যাটো সমাধান নহয়। অসমৰ গাহৰি পালকৰ বাবে এটা স্থায়ী সমাধান সোনকালে ব্যৱস্থা কৰক, যাতে ভেকচিনেশ্যনৰ ব্যৱস্থা কৰক, যাতে আৰু এই বেমাৰ যাতে পুনৰ আহি পালকক ক্ষতিগ্ৰস্ত কৰিব নোৱাৰে, তাৰ বাবে এটা স্থায়ী সমাধান চৰকাৰৰ পৰা বিচাৰিছোঁ।
আফ্রিকান সোয়াইন ফ্লুর জেরে ক্ষতির পরিমাণ এখনও পর্যন্ত প্রায় 30 কোটি টাকা। এতে রাজ্যের গ্রামীণ অর্থনীতি ভয়ানক ক্ষতিগ্রস্ত। ক্ষতির পরিমাণ এত বেশি যে শুয়োর পালকরা আশঙ্কা করছেন 10 বছরেও ফের মাথা তুলে দাঁড়াতে পারবেন না খামারিরা। সরকার এই সংকটে কি পদক্ষেপ নেয় সেটাই দেখার।
Bureau report, NKTV Bangla.